আমটা এতটাই ভালো, সত্যি আমগুলো খুব সুন্দর।
খুব ভালো আলু আম।
আম দিয়ে মুড়ি দিয়ে খেতে এত ভালো লাগছে। আমি খাচ্ছি আম মুড়ি আর ও খাচ্ছে চিকেন রুটি। হ্যাঁ,
একদমই তাই।
আরে ব্লেন্ডার হয়ে গেছে তো, পুরো পুরো মানে হাওয়া বদল হয়ে গেছে।
এই আমি রুটি নিয়ে নিয়েছি।
এই যে আম, ওফ, আম দিয়ে মুড়ি কেটে দিয়ে গেছে দেখো।
বললাম বলে দিবা তো, এত বড় দেয় কেউ ছোট দিবা তো।
মা মঙ্গল করে সবার মা। ঘুম থেকে উঠেই দেখছি মায়ের গান, মা ঠাকুরের ঘরে পুজো দিচ্ছে আর গান করছে। গুড মর্নিং সবাইকে। এখন আমি নিজেকে দেখাচ্ছি না, আমি একটু দাঁত ফাত মেজে আসি সবকে, তারপরে সব কিছু দেখাবো। জয় মা, মঙ্গল করে সবার মা। আর গুড মর্নিং, এখন আমি ফ্রেশ। আর এদিকে দেখছি ওমা এত আম,
আবার দিয়ে গেল আম, শুধু ওই দেখ একটা, ওই দেখ
আবার কাঠ, আবার ইঁচড়,
এঁচোড় একটা বিশাল দামড়া একটা এঁচোড়,
এত বড় ইঁচড়, এত আম।
কে খাবে বল দেখি?
কালকে ভাগ্যিস এঁচড় কিনিনি, এঁচড় কিনতে যাচ্ছিলাম কালকে।
দিদা ওই তো দিয়েছে,
এঁচড় চিংড়িটা করে গেল মা।
ওই এঁচোড় কাটতে গিয়ে তোমার জীবন বেরিয়ে যাবে।
এই সাবাস, দেখেছো এই গ্রামে, গ্রাম্য পরিবেশে, খুব গ্রামে আমি থাকি, আমরা থাকি না, বাট গ্রাম্য পরিবেশে যাদের গাছগাছালি আছে একদম কেটে দিয়ে গেছে দেখো।
গাছটা কেটে দিয়ে গেল এক্ষুনি। বললাম বলে দিবা তো, এত বড় দেয় কেউ ছোট দেবা তো, তো বল কি এত খা।
আরে পয়দা, কি অবস্থা? চা আবার এরকম করে কে খায়? হ্যাঁ,
আমি গ্লাসে খেতে পারি না,
তা বলে এই বাটিতে
বাটি করে খাই।
বিস্কুট দিয়ে প্রদীপদা বিস্কুট মেরে দিয়েছে আগে, প্রদীপদা চা খাচ্ছে, আর ইনি তো আলাদা আলাদা করে ঘরে বসে চা খাচ্ছে। সব চা খাওয়ার পটু, আর আমি চা খেতে পারি না, আমার কোনো নেশাই নেই চায়। বন্ধু বান্ধবদের সাথে যখন বেরোই তখন ওরা বলে যে তোর চা খাস না কেন? আমি চা খাওয়ার আমার নেশাই নেই। যখন আমি পড়াশোনা করতাম মুর্শিদাবাদে, ওই এক দেড় কিলোমিটার হেঁটে হেঁটে দিয়ে চা খেতে হতো, ওই কষ্ট করে আমি কেটে দিয়েছি চা খাওয়া, ব্যাস চা খাওয়ার নেশা শেষ। তবে আজকে তেইশ তারিখ, আগামী মাসের বাইশ তারিখ আমাদের সুন্দরবন যাত্রা, মনে আছে নিশ্চয়ই। আর ষোলোখানা সিট বাকি মা, আর হ্যাঁ মোটামুটি কমপ্লিটেড, আর ষোলোখানা সিট বাকি।
হয়ে গেছে সব।
এই ষোলো
এখনো সবাইকে দিয়েছে তারা
যাদের দেওয়া সবার মোটামুটি, মানে আমরা তাদেরকেই ধরছি যারা বুকিং করে দিচ্ছেন। আমাদের কোনো মানে কম টাকা নেওয়া বা মানে আগে একটুখানি কম দিয়ে তারপর পরে ফুল দেওয়া এরকম কোনো ব্যাপার নেই। বুকিং করে নেওয়া হচ্ছে, সমস্ত কিছু প্রমাণ থাকছে, তারপরে আমরা বুকিং করছি।
আর ষোলো জন বাকি। আমার আমার ভিডিও দেখে হয়তো অনেকে ভাববেন যে অনেকে বন্ধু বান্ধব আছেন, কাকিমা কাকুরা আছেন যে আমাকে বলে রেখেছিলেন, কিন্তু এরকম বলে রাখলে হবে না, যারা বুক করবে তাদের বুক, আমার কিন্তু মাথায় থাকবে না, আমাকে তাহলে ক্ষমা করতে হবে, ঠিক আছে? যাই হোক, অনেকেই আছেন যারা দূর থেকে আসছে, কেউ নিউ জলপাইগুড়ি থেকে আসছে, কেউ মালদা থেকে আসছে, কেউ মানে দূর দূর থেকে আসছে, তাদের তারা কি দোষ করেছে, তাই না? তো যাই হোক, এখন আজকে আম, আমি ভাবছি আজকে আম মুড়ি খাবো। তো আপনি কি খাবেন কইতা?
আমি কিছু খাওয়া না এখন।
কিছুই খাবেন না?
না।
মা বলছে কিছু খাবে না।
না খা, তুই খেয়ে নে, আম মুড়ি খা কি আমরুটি খা, যা খাবি।
আজকে আমি আম মুড়ি খাবো ভাবছি, অনেকদিন আম মুড়ি খাওয়া হয় না, সে এক আগের বছরে খেয়েছিলাম। এই দুটো মুড়ি নিয়ে নিচ্ছি কচি করে। আর না আর না,
পারবি পারবি, মুড়ি যেই আম দিবি মুড়ি হয়ে যাবে।
আরে আজকে আম মুড়ি খাবো বন্ধুগণ। তোমরা আম মুড়ি খেতে কারা কারা পছন্দ করো? আমি কিন্তু খেয়েই পছন্দ করি। আম যদি মিষ্টি হয় তাহলেই পছন্দ করি, নাহলে কিন্তু কবি কলম তোলা দেয়। জম মিষ্টি, জম, দেখা যাক জম না ফোম। আম নিয়ে এসছে মা, দেখো কেস করেছে, ছুলে ছুলে আম দিয়ে খাওয়া হবে আজকে।
ছাড়িনি, ইয়ে করে নি,
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই আম, ওফ, আম দিয়ে মুড়ি। এদিকে কইতা হট করে বেরিয়ে গেল কেন সাইকেল নিয়ে?
দরকার।
কি জানি, বুঝি না সুঝি না, আমি কিছু বুঝি না।
বাজার তো আছে, বাজার
আর এই হচ্ছে আম, আম দিয়ে মুড়ি মাখামাখি হবে আজকে। ব্ল্যান্ডার হয়ে গেছে আজকে, অবাক হয়ে গেছে মানুষ। তাহলে আমি খাচ্ছি আম মুড়ি আর ও খাচ্ছে চিকেন রুটি। হ্যাঁ, আজ ব্ল্যান্ডার হয়ে গেছে তো, পুরো পুরো মানে হাওয়া বদল হয়ে গেছে।
একদমই তাই। এই আবার রুটি নিয়ে নিয়েছি, চিকেন আর রুটি নিয়ে নিয়েছি।
কেস করেছে কাজের, পুরো পৃথিবী উল্টে যাবে তো এক্ষুনি মনে হচ্ছে, এক্ষুনি মনে হচ্ছে সূর্য নেমে যাবে ওপর দিয়ে।
ব্যাপার স্যাপারই আলাদা আমার। কেন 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 ব্যাপার স্যাপারই আলাদা।
ও এঁচোড় কাটাকাটি চলছে ওদিকে, এঁচোড় কাটাকাটি। আর এদিকে ও খাচ্ছে, আর ও খাচ্ছে চিকেন রুটি।
তাহলে কি আজকে এঁচোড় চিংড়ি হবে নাকি? এঁচোড় চিংড়ি হবে নাকি তাহলে আজকে?
বলছি শুকে ফেলে দে, নাহলে কিন্তু তোর গন্ধ পেট খারাপ করে যাবে বলে দিলাম।
তুইও খা না, শুকে ফেলবে কেন?
না, তোকে তো বলছে।
না এখন খাবো না তো, ইচ্ছা করছে না তো। ইচ্ছা একটা ব্যাপার থাকে না সব কিছু না,
ও মা, খেতে ইচ্ছা করতে তাহলে শুকে ফেলবো কেন? তাহলে শুকে খাবো না।
না শুকে ফেলিস না, তোর পেটের ব্যাপার হবে, তোর তুই বলছি আমার কি? আমি তো আম দিয়ে বা মুড়ি দিয়ে খাই।
সুন্দর করে একদম এত সুন্দর।
আমটা এতটাই ভালো সত্যি, আমগুলো খুব সুন্দর, আম দিয়ে মুড়ি দিয়ে খেতে এত ভালো লাগছে।
খুব ভালো আরো মা
যারা যারা খাওনি তারা একবার ট্রাই করতে পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই এর মজাটা কি। সত্যি এবছর অনেক আম উঠেছে এবং এবছর মন ভরে আম খাওয়া যাচ্ছে। এর আগের বছর আম কিন্তু শান্তি করে খাওয়া যায় না, কি বলিস?
হুম হুম
না না, আগের বছর শান্তি করে আম হয়নি, কারণ আমের দাম ছিল বিশাল। এই বছর আমের দাম মনে হয় অনেক কমে গেছে।
দাম দিয়েও কিনতে হয়নি তোমাদের, সমানে তো দিয়েই যাচ্ছে।
কেন না, আগের বছর এত কেউ দেয়নি, হয়ই তো নিক, দেবে কি, তাই না বল?
না এত তো হয়নি তো
হ্যাঁ।
মানে
এরকম একটা ব্যাপার। তবে আমাদের সঙ্গে সঙ্গে আম খেতে খুব ভালো লাগে। আম জানি মোটা করে দেয়, বাট কি করবো চাই।
ফল খেতে হয়, যে সময় যে ফল সেই সময় সেই ফল খেতে হয়।
হুম, এখন মা একদম নিয়ে বসেছে এঁচোড়, লোকের বাড়ি গাছ থেকে জাস্ট কেটে দিয়েছে এঁচোড়, আমার রান্না করছে আজকে। এঁচোড়টা হবেও,
আমি করতাম না, কচু দিয়ে করতাম, তুই বললি খাবো, আর তাজা দেখ পেকে যেত,
হুম, তার জন্য তো বললাম
পেকেই যেত।
একটু মুছে নি হালকা করে। এখানে তো খাওয়া দাওয়া করছিলাম কচি কইরা, মুছে নিছি। কি আম খাচ্ছিস তুই?
আমারটা আমি বুঝেছি ওই সাইডটা।
আম খাচ্ছিস তুই?
হ্যাঁ এই তো।
নাকি খাস নাই আম চুষে চুষে?
আমি শুধু শুধু খাই না, সত্যি বিচ্ছিরি লাগছে। এই সাইডটা খাই সবাই
তাহলে তাহলে খেলি কেন?
কেন আম আবার বিচ্ছিরি রাখার কি আছে?
খাই।
হ্যাঁ, আম ইজ আম, আমের মধ্যে কোনো নেই জাত, নই কোনো ধর্ম, আছে শুধু আমের টেস্ট।
আম মিষ্টি গুড়ের মতো না।
আহ, সে ক্যাটরিনা কাইফ অ্যাড দেয় না, ক্যাটরিনা কাইফ, ওই ক্যাটরিনা কাইফ অ্যাড দেয় না আম, আদর ভেতরে আম থাকে কিনা কে জানে, বাট অ্যাডটাতেই তো হেভি আকৃষ্ট করে।
সত্যি কথা বললে না, এই এই এত টাকা আম আমারটাই পছন্দ।
আর আমরা তো।